আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে মনুদি মাছটা রান্না করব, রেসিপি নিলাম। একটা কড়াই বসে তেল দিয়ে দেবো পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দেবো, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তেজপাতা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মরিচের ফাঁকি 1 চামচ, হলুদের ধনিয়া ফাঁকি দিলাম 1 চামচ, লবণ দিলাম পরিমাণ মতো, সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া দেবো, লাড়াচাড়া দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আমি উপরে কাঁচামরিচটা দিয়ে দেবো, টমাটোটা দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে দেবো। উপরে মাছটি দিয়ে দেবো, উপরে মাছটি দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম। সবাই এইভাবে রান্না করে খাইবেন, খুব ভালো লাগে এভাবে রান্না করলে। আর একটা আছে মেখে যে কেউ রান্নে, ওইটাও টেস্ট অন্যরকম, এটার টেস্ট অন্যরকম। আমি মাছটা ভাজি নাই, এইভাবে দিলাম। বলক এসে পড়ছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে শেয়ার করবেন।
চুলাটা বন্ধ করে দিছি, তরকারিটা আমার হয়ে গেছে। গুঁড়া মাছের রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা আর বড় করলাম না, এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।